আচ্ছা বন্যা, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ।
দাঁড়াও, ওয়াশরুমে যাচ্ছ ভালো কথা, ফোন নিয়ে কোথায় যাচ্ছ? মোবাইল গিয়ে টিপবা নাকি ওয়াশরুমের মধ্যে? রেখে যাও এখানে। দাও। কি ব্যাপার, ফোনে কিছু আছে নাকি?
না না, ফোনে কিছু নেই, কি থাকবে, আমি আসি। হ্যাঁ?
দাও। আমার বাবুটা কি খাবার খেয়েছে? আচ্ছা, ওগো শুনছো, কি খাবে তুমি? কি বানাবো?
কি খাবো মানে? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? একটু আগে না বাইরে থেকে অনেক কিছু খেয়ে আসলাম, আমার খিদে নেই, আমি কিছু খাবো না।
ও আচ্ছা ঠিক আছে, তুমি চেঞ্জ করো, আমি তোমার জন্য একটা স্পেশাল ডিশ রেডি করছি, কেমন? চলে আসো চেঞ্জ হয়ে গেলে।
আরে তুমি কি সব বলছো? বললাম না খিদে নেই, আর বাইরে থেকে খেয়ে আসছি, তাহলে বারবার এসব কথা কেন বলছো? আমি চেঞ্জ করে আসছি।
আসো।
কি হয়েছে বলো? এত ডাকাডাকি করছিলে কেন? একটু আগে না বাইরে থেকে খেয়ে আসছি। আচ্ছা তুমি কি আমার জন্য কোনো মজার পিঠা বানিয়েছো?
হ্যাঁ বানিয়েছে তো, দেখো এই যে কত কিছু। আচ্ছা এখন তুমি আগে বলো তো কোনটা আগে খাবে? ব্যাট খাবে, না লাঠির বাড়ি খাবে, না ঝাঁটার পিটান খাবে, না খুন্তি দিয়ে গরম ছেঁকনা দিব তোমাকে, নাকি বেলুনের পিটান খাবে, আর না হলে ডাল ঘুটি দিয়ে তোমাকে ঘুটি?
আরে এসব কি, এসব কি জন্য?
ও তুমি বুঝতে পারছো না এসব কিসের জন্য? আমি তোমাকে বোঝাচ্ছি, দাঁড়াও। এটা দেখেছো কি ঝাঁটা? এইটা দিয়ে এখন তোমাকে আমি ঝাঁটা পেটা করব। কি সুন্দর মেসেজ দিয়েছে, আমার বাবুটা কি খেয়েছে? ওর বাবুকে না আমি খাওয়াচ্ছি ঝাঁটার পিটান। দাঁড়া তুই, এই দাঁড়া, দাঁড়া বলছি,
আরে কি হয়েছে
দাঁড়া দাঁড়া বলছি,
বলবা তো আগে। আরে বাবা,
দাঁড়া দাঁড়া।
আরে বাবা কি হয়েছে? তুমি মারছো কেন? বলবে তো কি হয়েছে?
নতুন গার্লফ্রেন্ড জুটিয়েছিস তাই না? ওটা তোর কয় নাম্বার গার্লফ্রেন্ড রে, যে কিনা তোকে এত সুন্দর করে মেসেজ লিখেছে আমার বাবু কি খাবার খেয়েছে? বল এটাকে।
আচ্ছা তুমি রেস্টুরেন্টে কথা বলছো তাই না? একটা মেসেজ আসছিল, আরে ওটা তোমার ফ্রেন্ড দিয়েছে।
ও আচ্ছা, ফ্রেন্ড, বন্ধু। আজকালকার কোন বন্ধুটা আছে যে কিনা তার ছেলে ফ্রেন্ডকে এতটা কেয়ার করে এইভাবে মেসেজ দেয়?
আরে ও হয়তো মজা করেছে আমাকে ফাঁসানোর জন্য।
ঠিক আছে বুঝেছি, মানলাম তুই সত্যি কথা বলছিস। তোর মোবাইলটা দে, আমি তোদের চ্যাট লিস্ট দেখবো, তাহলে আমি বুঝতে পারবো যে ও তোর ছেলে বন্ধু। দে, হ্যাঁ দে না।
লক কি?
লক হচ্ছে 1 2 3 4।
হ্যাঁ, এত ইজি লক কেউ দেয়?
আরে কেউ দেয় না বলেই তো দিয়েছি।
হ্যাঁ, কিরে, সব মেসেজ ডিলিট, একটা কনভারসেশনও নেই। ও আচ্ছা, আমি দেখবো বিদায় পুরো চ্যাট কনভারসেশন ডিলিট করে রেখেছিস, শালা কামিনা। দাঁড়া, কল দিচ্ছি, কল দিয়ে আমি শিওর হয়ে নিচ্ছি।
এই দাঁড়াও, কল করার পর যদি কোনো ছেলে রিসিভ করে না, এই তুমি আমার জন্য এতগুলো জিনিস সাজিয়ে রেখেছো না, এই সবগুলো জিনিসটা আমি তোমাকে খাওয়াবো।
হুম, কেন আমি কেন খেতে যাবো এগুলো? হ্যাঁ, আর আমি তো খাবো না এগুলা, কারণ আমি তো তোমার সাথে থাকবোই না। যেহেতু তোর সাথে আমি থাকবোই না, সেহেতু আমি এগুলো কেন খাবো বলতো? এখন তুই যদি আমাকে এই ছেলেকে কল দিতে বলিস আর দিয়ে আমাকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করিস, তাহলে আমি তোর সাথে থাকতে পারি, আর না হলে বাবা আমি চললাম।
ওলে বাবালে, এখন তোমার শুরু হয়ে গেছে তাই না, ইমোশনাল ব্ল্যাকমেল। আচ্ছা ঠিক আছে, এখনই আমি ওকে ফোন দিব, আর যদি কোনো ছেলে রিসিভ করে না তাহলে তোমার খবর আছে, আমি এক্ষুনি প্রুভ করে দিচ্ছি ও ছেলে না মেয়ে। দাও ফোন দাও। দাঁড়াও, লাউড দিচ্ছি। শুধু সন্দেহ। এই তুই কি আমাকে কোনো SMS দিয়েছিস? বাবু তুমি খেয়েছো এরকম?
সরি ভাই, ভুল করে চলে গেছে। আরে ওই যে অফিসের ওই মেয়েটা আছে না, ওই মেয়েটার নাম্বারটা তোর নাম দিয়ে সেভ করে রেখেছিলাম, তাই ভুল করে তোর নাম্বারে মেসেজ চলে গিয়েছে।
আরে হাদারাম, তোর জন্য আমার সংসার ভেঙে যাচ্ছিল। ফোন রাখ। কি দেখেছো, ও না কোনো মেয়ে ছিল না, ও একটা ছেলে, আর ও মজা করে SMSটা দিয়েছে আমাকে। আর তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করছিলে তাই না? এই বিষয়টা তুমি যদি আমাকে রেস্টুরেন্টে বলতে না, তাহলে ওখানে সমস্যাটা সলভ হয়ে যেত। না, তোমার তো আজেরা চিন্তা করতেই হবে, উল্টাপাল্টা চিন্তা করতেই হবে, না চিন্তা করলে তো তোমার শান্তি নেই তাই না? শোনো, এই বিষয়টা যদি তুমি আমাকে রেস্টুরেন্টে বলতে না, ওখানে আমরা কথা বলে নিতাম, তাহলে বিষয়টা ওই জায়গায় সলভ হয়ে যেত। এখানে এত কিছু করার কোনো প্রয়োজন ছিল না। শোনো, তোমাকে একটা কথা বলি, সবসময় উল্টাপাল্টা চিন্তা করলে না বিষয়টা বিগড়ে যায়, কিন্তু দুজন যখন কথা বলে নেয় তখন বিষয়টা সলভ হয়ে যায়। এই বিষয়টা তুমি যেদিন মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারবে না, তোমার জন্যও ভালো, আমার জন্যও ভালো, তখন দেখবে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য কিছু বানাতে চেয়েছিলে না খাওয়ার জন্য, যাও, আমার মাথা ঠান্ডা করার জন্য না অনেক কিছু বানাতে হবে না, এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, যাও।